نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى. إلى آخر الآية. وعن سيدنا أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله عز وجل في الحديث القدسي: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر. وقد قال صحابة رسول الله صلى الله عليه وسلم: ما بناؤها؟ قال: لبنة من ذهب ولبنة من فضة وملاتها المسك الأذفر وحسباؤها اللؤلؤ والياقوت.
وتربتها الزعفران، من يدخلها ينعم ولا يبأس ويخلد ولا يموت، لا يفنى شبابهم ولا يبلى ثيابهم. رواه الإمام الترمذي رحمه الله في جامعه. अंदाज़ बयां गरचे बहुत शौक नहीं है, शायद के तेरी दिल में उतर, शायद के तेरी दिल में उतर जाए मेरी बात, शायद के तेरी दिल में उतर जाए मेरी बात। आसमान ज़मीन लौह कलम चंद सितारे, हर चीज़ में है नूर मोहम्मद, हर चीज़ में है नूर मोहम्मद की नज़रें, हर चीज़ में है नूर मोहम्मद की नज़रें। कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। मोहब्बत সাথে সবাই দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। মহান আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু এর আযীম শান দরবারে শুকর আদায় করছি যে রব্বে করিম আমাদেরকে ভালোবেসে মহব্বত করে জান্নাতের এই বাগানের মধ্যে আসবার বসবার তৌফিক দান করেছেন। দ্বীনি কিছু কথা বলা এবং শোনার মন মানসিকতা নিয়ে যে রব্বুল রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে এখানে একসাথে বসবার সুযোগ করে দিয়েছেন, সবাই সেই রবের মহান দরবারে, আজিমুশ শান দরবারে, রফিউশ শান দরবারে, জলিলুশ শান দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, গত জুমায় আলোচনা করেছিলাম জান্নাত কত বড় হবে সেই বিষয়ে। বেশ কয়েকটি উপমা হাদিস থেকে আপনাদের সামনে পেশ করে প্রমাণ করেছিলাম জান্নাত বাস্তবিক অর্থেই অনেক বড় হবে। তার সাথে সংযোজন করে আজকে নতুন একটি কথা যোগ করছি। এই কথাটা যোগ করে জান্নাতের নাজ নিয়ামতের মধ্যে আমরা প্রবেশ করব, ঢুকে যাব ইনশাআল্লাহ। জান্নাত কত বড় হবে, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিসলাদ দুনিয়া ওয়া আশরাতা আমসালিহা। একজন আদনা মুমিন, একজন সর্বনিম্ন পর্যায়ের মুমিনের যে জান্নাতটা আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দ দিবেন, বরাদ্দ করবেন, ওই জান্নাত হবে আমাদের এই দুনিয়া অথবা দুনিয়ার দশ দুনিয়ার সমান। আমাদের বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলটাই জন্মের পর থেকে এখন পর্যন্ত ঘুরে সেরা পারি নাই, নাকি কেউ ঘুরে শেষ করছেন? এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, চৌষট্টিটা জেলা ঘুরে এখনো পর্যন্ত শেষ করতে পারি নাই। সারা বিশ্বে ওআইসির সদস্যভুক্ত রাষ্ট্র আছে একশো পঁচানব্বইটা। এই সব রাষ্ট্রগুলো যে এরিয়াটা নিয়ে এখন আছে, এমন এটা হলো একটা জগৎ। একজন আদনা মুমিনকে আল্লাহ তাআলা এর সমপরিমাণ দশ ডবল জান্নাত দান করবে, এর মতো দশ গুণ বেশি। আমার ভাইয়েরা, এত বড় জান্নাত আল্লাহ আবার মানুষকেও দিবেন, আল্লাহ মানুষকেও এই জান্নাত দিতে থাকবেন। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেন যে একবার আল্লাহ কুদরতিভাবে সব উম্মতকে আমার সামনে পেশ করলেন। আমি তাকায় দেখলাম কোন কোন নবীর সাথে ছোট্ট একটা দল, والنبي معه رجل ورجلان والنبي ليس معه أحد। এমন নবীও আমি দেখতে পেলাম যে নবীর সাথে মাত্র একজন দুইজন মানুষ আছে। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন নবীও আমি দেখলাম যেই নবীর সাথে তার কোনো উম্মত নাই, খালি একা ঠাই দাঁড়িয়ে আছে। পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হঠাৎ করে আমি দেখতে পেলাম এক বিশাল উম্মতকে নিয়ে একজন নবী, এক বিশাল উম্মতকে নিয়ে একজন মানুষ দাঁড়িয়ে আছে। আমি প্রশ্ন করলাম, এত বড় উম্মত তো আমি ছাড়া আর কারো থাকার কথা নয়। তখন ফেরেশতারা জবাব দিলেন, না ইয়া রাসূলুল্লাহ, এই উম্মত আপনার নয়, বরং এই উম্মত হলো নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। ফেরেশতারা আমাকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনজুর ইলাল উফুক, আপনি ডান দিকে তাকান, ওয়ানজুর ইলা উফুকিন আখার, আপনি বাম দিকে তাকান। উভয় দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন বিশাল বড় বড় দুইটা জামাত, লাখো কোটি মানুষের সমাহার। এবার নবীজি জিজ্ঞেস করলেন, এরা কারা? ফেরেশতারা জবাব দিলেন, এরা হলো আপনার উম্মত, আপনি নবী মুহাম্মদের উম্মত। দোস্ত, আশ্চর্যের বিষয় হলো, তখন ঘোষণা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই বিশাল উম্মত আপনি দেখতে পাচ্ছেন, এই বিশাল উম্মতের মধ্য থেকে ইয়াদখুলুনাল জান্নাতা সাবউনা আলফান বিগাইরি হিসাব, আপনার কারণে, আপনার মর্তবা আল্লাহর কাছে অনেক বেশি হওয়ার কারণে, আপনার বরকতে আপনার উম্মতের সত্তর হাজার মানুষকে রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ, আবার আসতে বলেন। একজন দুজন নয়, সত্তর হাজার আমার নবীর উম্মতকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতের সার্টিফিকেট দান করবে। এই সত্তর হাজারের মধ্যে আপনি আর আমি থাকতে চাই কি চাই না? এই হিম্মত কারো আছে যে হিসাব দিয়ে জান্নাতে যাইবেন? এরকম বাপ কা বেটা, সিপাহী কা গোরা কেউ আছেন নাকি? সম্ভব? আল্লাহ যে পানি দান করছেন, এক গ্লাস পানির মূল্য দিতে পারবেন? আল্লাহ যে আপনাকে রুহু দান করছেন, এই রুহুর মূল্য আপনার সব সম্পদ বিক্রি করলে দেওয়া সম্ভব?
দোস্ত, দুনিয়াতে ফাইভ স্টার হোটেল আছে, রাষ্ট্রীয় অতিথি ভবন আছে। যদি কেউ এই রাষ্ট্রের নিয়ম কানুন মানে, রাষ্ট্রের নিয়ম মোতাবেক চলে, রাষ্ট্রের সমস্ত আইন কানুনগুলোকে ফলো করে, রাষ্ট্র তাকে সুনাগরিক খেতাবে ভূষিত করে, ওই অতিথি ভবনে তাকে থাকার জন্যে সুযোগ করে দেয়, ফাইভ স্টার হোটেলগুলো তার জন্য ওপেন করে দেওয়া হয়। এর বিপরীতে কেউ যদি রাষ্ট্রীয় কমন না মানে, রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, রাষ্ট্রের কোনো আইন কানুনের ধার না ধারে, তোয়াক্কা না করে, তাহলে রাষ্ট্র তার জন্য আরেকটা অতিথি ভবনের ব্যবস্থা করে, সেটার নাম হলো জেলখানা। সেটার নাম কি খানা? জেলখানা। আইন মানলে এক ধরনের আতিথেয়তা দেওয়া হয়, আইন না মানলে আরেক ধরনের খাবার দাবার এবং থাকার ব্যবস্থা করা হয়। উভয়টাই যেহেতু রাষ্ট্রের পক্ষ থেকেই সবকিছু করা হয়, এজন্য শাব্দিক অর্থে উভয়টাই অতিথি ভবন, উভয়টাই মেহমানখানা। তবে একটা মেহমানখানা মানুষের জন্য আনন্দদায়ক, আরেকটা মেহমানখানা অপরাধীর জন্য বেদনাদায়ক, ঠিক কিনা বলুন? এক মেহমানখানার মধ্যে স্বাধীনতা থাকে, এক মেহমানখানার মধ্যে যা খুশি তাই ওই মেহমান ভক্ষণ করতে পারে, খেতে পারে। যদি কোথাও যেতে মনে চায় সাথে সাথেই যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে। বিপরীতে রাষ্ট্রের আইন কানুন যদি কেউ না মানে, জেলখানার আসামি হয়, তাহলে সেখানে যা মনে চায় তা করতে পারে না, যা মনে চায় তা খেতে পারে না, যেখানে মনে চায় সেখানে যেতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার বুঝেন আমাদের সকলকে জীবন দান করেছেন কে? আমাদের সকলকে, আমাদের সকলের ধমনীতে রক্ত প্রবাহ করছেন কে? আমাদের জ্বলন্ত রৌদ্রের উত্তাপে রৌদ্রের রৌদ্রময় আবহাওয়া ভোগ করার শক্তি দান করেন কে? আকাশ থেকে বৃষ্টি নাজিল করেন কে? মেঘমালাগুলো নিয়ন্ত্রণ করেন কে? আল্লাহ। এই আল্লাহর ফরমান যদি কোনো মানুষ ঠিক মতো আদায় করে, আল্লাহর ফরমান বরদারি করে, আল্লাহর এতাআত করে, আল্লাহর অনুসরণ করে, রব যা বলেছেন তাই করে, রব যা থেকে বারণ করেছেন তা থেকে বিরত থাকে, তাহলে রব্বুল আলামিনও কাল কিয়ামতের ময়দানে এমন হেদায়েত প্রাপ্ত, সুপথ প্রাপ্ত সুনাগরিকদের জন্য একটা জান্নাত তৈরি করে রেখেছেন। আর বিপরীতে কেউ যদি রবের কমন না মানে, রবের হুকুমকে বাইপাস করে চলে, তাহলে তাদের জন্য রব্বুল আলামিন একটা জেলখানার ব্যবস্থা করে রেখেছেন। তার নাম হলো জাহান্নাম। তার নাম কি? মানলে জান্নাত, না মানলে জাহান্নাম। জাহান্নামও মেহমানখানা, দুনিয়ার জেলখানাও মেহমানখানা। তবে এটাকে মেহমানখানা বলা হয় তিরস্কার করে, টিটকারি করে চেতানোর জন্য বলা হয়। ঠিক কি ঠিক না? আমাদের দেশে আমরা অনেক সময় সন্তানদের উপরে রাগ করলে অথবা কারো উপরে রাগ করলে, বেটা এই এই কাজটা তুই আবার করে দেখিস, তোরে মজাটা বুঝামো, এই কামটা আবার করে দেখিস, সাহস থাকলে তোরা টের পাওয়ামো। বলে কি বলে না? মজাটা বুঝাইবো মানে কি, সে যদি ওই অপরাধটা আবার করে তাহলে ভালো ভালো হোটেল থেকে, উন্নত মানের হোটেল থেকে উন্নত খাবার তার জন্য ব্যবস্থা করবে না। এটা বলা হয় তিরস্কার করে। জেলখানায় গেলে মানুষ তাকে বলে, অপরাধ করার সময় মনে ছিল না, এখন বুঝ মজাটা, এখন মজাটা বুঝ, আবার করিস, বাইরে হয়ে আবার গাঞ্জা খাইস। বলে কি বলে না? তাহলে বোঝা গেল ওইটা বলা হয় তিরস্কার। দোস্ত, তাহলে ফরিক হবে দুইটা। রবের ঘোষণা অনুযায়ী ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক দল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। এক দল জান্নাতের বাসিন্দা হবে, আরেক দল দুজকের বাসিন্দা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করে। এখন ধারাবাহিকভাবে শুনবো। প্রথমে শুনবো জান্নাতকে আল্লাহ তাআলা কি দিয়ে বানাইছেন। আমরা আমাদের ঘর বাড়ি বানাই টিন দিয়ে, ইট দিয়ে, টাইলস দিয়ে, বিভিন্নভাবে আমরা আমাদের বিল্ডিং ইমারত নির্মাণ করি। জান্নাতের বিল্ডিং আল্লাহ তাআলা কি দিয়ে নির্মাণ করছেন? আশ্চর্য, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হাদিসের মধ্যে আছে তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত ছাব্বিশ নম্বর হাদিস। রাসূলের সাহাবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বিনাউহা, জান্নাতকে আল্লাহ তাআলা কি দিয়ে বানিয়েছেন?
সাহাবীরা প্রশ্ন করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, জান্নাত কি দিয়ে বানিয়েছে জানো? জান্নাতের গাঁথুনি আল্লাহ তাআলা কি দিয়ে করেছে জানো? একটা ইট হলো স্বর্ণের, লাবিনাতুন মিন যাহাব ওয়া লাবিনাতুন মিন ফিদ্দা, একটা ইট হলো স্বর্ণের, আরেকটা ইট হলো রূপার। রূপা এবং স্বর্ণের ইটের মিশ্রণে আল্লাহ তাআলা জান্নাতের ভবনের গাঁথনির কাজ করেছেন। এবার বিল্ডিং নির্মাণ করতে হলে সিমেন্টের প্রয়োজন হয়। সিমেন্ট আল্লাহ তাআলা কি দিয়ে দিবেন? রাসূল বলেন, অমেলাতুহা আল মিসকুল আনসার, জান্নাতের ভবনের সিমেন্ট হবে কি? বলে মিশকে আম্বর। সুবহানাল্লাহ। মিশকে আম্বর হলো এই পৃথিবীর সবচেয়ে সুগন্ধময় জিনিস, সবচেয়ে দামি জিনিস, সবচেয়ে বেশি সুঘ্রাণ দিতে পারে এমন জিনিস হবে তার তার সিমেন্ট। এবার তার সুরকি কি দিয়ে হবে? ওয়াহাসবাউহা আল-লুলু ওয়াল ইয়াকুত, মণিমুক্তার ইয়াকুতের পাথর দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের সুরকির ব্যবস্থা করবেন। এবার ফ্লোর, মেজো, এটার দরকার আছে না নাই? এটা হবে কি দিয়া? আমাকে মেজর হয় টাইলসের, মেজো হয় টাইলসের, ফ্লোর হয় মাটির, আর জান্নাতের ফ্লোর হবে জাফরানের, জাফরানের হবে। এই জান্নাতের মধ্যে কেউ যদি প্রবেশ করে তাহলে সে সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, কোনোদিন কোনো কষ্টের ছিটে ফোঁটা তাকে স্পর্শ করবে না। চিরস্থায়ীভাবে এই জান্নাতের মধ্যে সে বসবাস করবে, কোনোদিন সে মৃত্যুবরণ করবে না, মারা যাবে না কোনোদিন, মৃত্যু তাকে স্পর্শই করবে না। আরো আছে আশ্চর্যের বিষয় হলো, রাসূল বলেন, লা ইয়াফনা থিয়াবুহুম ওয়া লা ইয়াবলা শাবাবুহুম, তাদের যৌবন কোনোদিন শেষ হবে না, তাদের গায়ে পরিহিত কাপড় কোনোদিন পুরাতন হবে না। গায়ের কাপড় এক সপ্তাহ গেলে, এক মাস গেলে, অত দূর পর্যন্ত যাওয়া লাগে না, দুই চার দিন গেলেই আমাদের দেশের আমাদের যেই কাপড়গুলো পরিধান আমরা করি কি অবস্থা হয়। জান্নাতের কাপড় ময়লা আবর্জনা তো লাগবেই না, এগুলো কোনো সময় পুরাতন হবে না, যৌবনও কোনো সময় শেষ হবে না। মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহলাল জান্নাতি ইয়াদখুলুল জান্নাতা জুরদান মুরদান মুকাহহালিন বিদান জিআদান আবনা সালাসা ওয়া সালাসিন। জান্নাতবাসীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাদের চেহারার মধ্যে কোনো দাড়ি থাকবে না, কোনো মুখ থাকবে না, কোনো পশম থাকবে না। সুরমা পরা অবস্থায় তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আর তাদের এক একজন জান্নাতীর বয়স হবে মাত্র তেত্রিশ বছরের টকবগে যুবক, বৃদ্ধ হবে না কেউ, তেত্রিশ বছরের যুবক হবে। বলেন কে না যুবক হতে চায়, যুবক কে না থাকতে চায়? আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াউমা ফাউখবিরহু বিমা ফাআলাল মাশিবু যাহাবা শাবাবু ফামা লাহু মিন আউদাতিন ওয়া আতাল মাশিবু ফাআইনা মিনহুল মাহরাবু। হায় বৃদ্ধ বাবারা, কোথায় গেল আপনার সেই যৌবন? কোথায় গেল আপনার সেই যৌবনের শক্তি? কোথায় গেল আপনার গায়ের সেই ক্ষমতা? কোথায় গেল আপনার সেই পাওয়ারফুল অথরিটি? কোথায় গেল আপনার এগুলো? কালের বিবর্তনে, সময়ের পরিবর্তনে সব হারিয়ে গেছে। একটা সময় অজু করে দীর্ঘ সময় পর্যন্ত ধরে রাখা যেত, একটা সময় দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেন। এখন দুই চার মিনিট দাঁড়ালেই বসার প্রয়োজন হয়। একটা সময় পা ভাঁজ করে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারতেন, এখন দুই চার দশ মিনিট বসলেই পা টান করে বসতে হয়। ঠিক কি ঠিক না বলেন? এই যৌবন সবাই চায় আমার যৌবনটা চিরস্থায়ী হোক। যদি চিরস্থায়ী যৌবনের দরকার হয় আপনার ঠিকানা জান্নাত। যদি মৃত্যু কাছে ভিড়তে না হয় আপনার ঠিকানা জান্নাত। যদি স্থায়ীভাবে নাজ নিয়ামত পেতে হয় আপনার ঠিকানা জান্নাত। যদি যৌবন ধরে রাখতে হয় আপনার ঠিকানা জান্নাত। যদি সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে হয় আপনার ঠিকানা জান্নাত। মারামারি, আপনার কাদা ছোটাছুটি, কুন্দল, ঝগড়া, ফাসাদ এগুলো থেকে মুক্ত থাকতে হয় আপনার ঠিকানা জান্নাত। যদি ভূমিকম্প থেকেও মুক্ত থাকতে হয় আপনার ঠিকানা জান্নাত। জান্নাতে কোনো ভূমিকম্প হবে নাকি? হবে না, হবে না ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল সব সুখের আস্তানা, সব সুখের মার্কাজ, সব সুখের পাঠশালা, সব সুখের দরসগা হলো আমাদের জান্নাত। আমার ভাইয়েরা, এবার একটা কমন বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হলো জান্নাতে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের আনন্দের জন্য, আনন্দ উদযাপনের জন্য দান করবেন আনত নয়না হুর।
হুরের আলোচনা শুনলে সবাই একটু খুশি হয়, একটু ব্যতিক্রম আলোচনা তো, যুবকরা তো হাসে, মুরব্বীরাও হাসে। তো হুর আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, একজন দুজন নয়, সত্তর হাজার হুর আল্লাহ তাআলা প্রত্যেকটি জান্নাতকে, জান্নাতবাসীকে দান করবেন। কেমন হবে তারা? লাউ আন্না ইমরাআতাম মিন আহলিল জান্নাহ ইত্তালাআত আলা আহলিদ দুনিয়া লাআদাআত মা বাইনাহুমা। জান্নাতে রব্বুল আলামিন মানুষকে যেই হুর দান করবেন, একটা হুর যদি একদিন একটু সময়ের জন্য দুনিয়ার দিকে একটু উকি মারত, তাহলে আসমান জমিনের পুরো অন্ধকার জগৎটা আলোকিত হয়ে যেত। আল্লাহু আকবার। কত সুন্দর হবে, কত সুন্দর হবে চিন্তা করতে পারেন, তার চেহারার আলোতে এই আসমান জমিনের পুরো জায়গাটা যদি অন্ধকারাচ্ছন্ন থাকে, নিকষ কালো থাকে, আল্লাহ তাআলা এই পুরো জায়গাটাকে জান্নাতের একজন হুরের চেহারার আলোক ছাটায় আলোকিত করে দিবেন। দ্বিতীয় হাদিস, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতবাসীদেরকে আল্লাহ তাআলা যে হুর দান করবেন, পায়ের যেই গোড়ালি আছে, ইউরা মুখু সাকিহা মিন ওয়ারাই লাহাম, গোশতের ভেতর দিয়ে, সামনে তো চামড়া, চামড়ার তলে গোশত থাকে, হাড্ডি থাকে, এই সব কিছুর মাঝখান দিয়ে ভেদ করে ছেদ করে, তাহলে ছেদ করে তার পায়ের ভেতরের গোড়ালির মগজ পর্যন্ত দেখা যাবে। এমন সুন্দরী আনত নয়না হুর আল্লাহ তাআলা প্রত্যেকটি জান্নাতবাসীকে দিবেন। আরো আশ্চর্যের বিষয় হলো, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে বলেন, এমন হুর আল্লাহ তাআলা জান্নাতবাসীকে দান করবেন যাদেরকে কোনোদিন কোনো মানুষ স্পর্শ করে নাই, এমনকি কোনো জিন্নাতও কোনোদিন স্পর্শ করে নাই, কেউ স্পর্শ করে নাই, স্পর্শহীন, ফ্রেশ, নিখুঁত, ক্লেম মুক্ত, ক্লেম মুক্ত আল্লাহ তাআলা হুর প্রত্যেকটি জান্নাতবাসীকে দান করবেন। তারা গীত গাইতে থাকবে, গীত গেয়ে গেয়ে জান্নাতবাসীকে অভ্যর্থনা দিতে থাকবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাবাসু নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আমরা চিরস্থায়ী, আমরা স্থায়ী, কোনোদিন ধ্বংস হব না। আমরা সব সময় সুখ স্বাচ্ছন্দ্যে থাকবো, খুশি মনে থাকবো, কোনোদিন অভিমান করব না, কোনোদিন রাগ করব না, কোনোদিন মন খারাপ করব না, কোনোদিন রাগান্বিত হব না। যারা আমাদেরকে পেয়েছে তাদের জন্য সুসংবাদ, আর আমরা যাদেরকে পাচ্ছি আমাদের স্বামী হিসেবে তাদের জন্য সুসংবাদ। এইভাবে তারা গীত গাইতে থাকবে। এজন্য এমন হুর আমাদের সবার ফেভারে আসুক, আমরা সবাই চাই কি চাই না? আর একটু আওয়াজ করে বলেন, চাই কি চাই না? আল্লাহ আমাদের সবাইকে দান করবে। প্রশ্ন হলো, হুজুর দুনিয়াতে তো আল্লাহ তাআলা আমাকে একজন একজন করে হুর দান করছে, আমার আওয়াজ মা বোনেরা শুনলে কি মনে করে, এই জন্য একটু প্রশ্নের উত্তর দিই। দুনিয়াতে আল্লাহ তাআলা যে স্ত্রী আমাদেরকে মিলাইছেন, যে স্ত্রী আমাদেরকে দান করেছেন, হাদিস সাক্ষী, এই স্ত্রী যদি আল্লাহকে মানে, এই স্ত্রী যদি আল্লাহর কথা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করে, এই স্ত্রী যদি আল্লাহকে ভালোবাসে, এই স্ত্রী যদি আল্লাহ এবং তার রসুলের কথা অনুযায়ী নিজের জীবনকে গড়ে, তাহলে কিয়ামতের ময়দানে জান্নাতবাসীকে আল্লাহ তাআলা যে হুর দান করবেন, সব হুরের সর্দার হবে আপনার দুনিয়ার স্ত্রী। সুবহানাল্লাহ। আরো আশ্চর্যের বিষয় হলো, এই হুরেরা এত সুন্দর হবে, তাহলে আপনার স্ত্রীর কি দশা হবে? স্ত্রী যদি তুলনামূলক কালো হয়ে যায়, তাহলে তো দৃষ্টি তার দিকে যাবে না। দোস্ত, এই প্রশ্নের উত্তর নেন, আপনার স্ত্রী যদি জান্নাতবাসী হয়েই যায়, আপনার স্ত্রী যদি নেক আমল করে জান্নাতের সার্টিফিকেটটা পেয়েই যায়, তাহলে সত্তর হাজার হুরকে আল্লাহ তাআলা যে আপনাকে দান করবেন, তাদের যেই চেহারা হবে, তাদের যেই রূপ সৌন্দর্য হবে, সবগুলো একত্রে আল্লাহ তাআলা আপনার স্ত্রীর মধ্যে দিয়ে দিবেন। এজন্য জান্নাতের কাজ করেন। দুনিয়া বহুত করছেন, ও যুবকরা দুনিয়া বহুত করেছো, ও আমার বৃদ্ধ বাবারা এই দুনিয়া নিয়ে বহুত ভাবছেন, এই দুনিয়া বহুত করছেন।